আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো অনেকদিন পরে কিন্তু আজকে একটি বাড়িসহ জমির ভিডিও নিয়ে চলে এসেছি। এই জমিটির অবস্থান কুষ্টিয়া শহর থেকে 1 কিলো দূরে, অর্থাৎ এটা কিন্তু ব্রিটিশ আমেরিকান টোবাকোর একদম সামনে, ক্যানালের রাস্তা দিয়ে আসতে হয়। তো আমি আপনাদেরকে জায়গাটাতে ওখানে নিয়ে যাচ্ছি। তো ওই জায়গাটাতে যেতে হলে যে রাস্তা দিয়ে যেতে হবে ওই রাস্তাটা একটু আপনাকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই রাস্তাটা 4 ফিট, এই রাস্তা দিয়ে অটো, ভ্যান, রিক্সা এগুলো যাবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়ি আছে, এটা আবাসিক এলাকা, এখানে প্রচুর ভাড়া হয়। তো আজকে যে জমিটা দেখাবো সেটা হচ্ছে নির্মাণাধীন বাড়ি সহ একটি জমি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে চলে এসেছি। আমার পিছেই কিন্তু এই বাড়িটা জমি সহ বিক্রি হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। তো এটা কিন্তু এখন নির্মাণাধীন আছে, আপনারা চাইলে এটা মনের মতো করে নিতে পারবেন। এখানে বেডরুম আছে 3টা এবং এর কিন্তু রুমগুলো অনেক বড় বড়। আমি আস্তে আস্তে আপনাকে দেখাবো। আমি একটু এটার ভিতরে যেয়ে আপনাকে সুন্দর করে দেখাচ্ছি। আর এখানে জায়গার পরিমাণ হচ্ছে 3 কাঠা। এটা কিন্তু কুষ্টিয়া শহরের একদম পাশেই, ব্রিটিশ আমেরিকান টোবাকোর একদম সামনে অবস্থিত। এবং এটা কিন্তু আবাসিক এলাকা, এখানে প্রচুর ভাড়া হয়, কারণ এখানে বিআরবি, এমআরএস, কিয়াম এগুলো একদম আশেপাশেই, যার কারণে এখানে আপনি এই বাড়িটা করে যদি ভাড়াও দেন অনায়াসে ভাড়া পেয়ে যাবেন। তো আসুন আপনাকে একটু ভিতরে ঢুকে দেখায় যে এখানে রুম কয়টা আছে বা কি অবস্থা এটা আছে, এটা একটু ডিটেলসে দেখায়। এখানে 3টা বেডরুম পেয়ে যাবেন এবং সাথে কিচেন, টয়লেট সব কিছুই আছে। তো আমি আপনাকে আগে বেডরুমটা একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমার এই যে ডান পাশে এটা কিন্তু একটা বেডরুম, আর এই বেডরুমগুলো কিন্তু অনেক বড়। এটা হচ্ছে বেডরুম এবং এরকম 3টা বেডরুম পেয়ে যাবেন এখানে। আর এই যে জায়গার পরিমাণ হচ্ছে 3 কাঠা। আমি আপনাকে আরেকবার মনে করে দিচ্ছি, এটা কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে। তো আমি ভিডিও শেষে দামটা বলে দিব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিওটি পুরোপুরি না দেখলে কিন্তু দামটা ঠিক আছে কিনা এটা আপনি বুঝতে পারবেন না। এটা আর একটা বেডরুম দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যেহেতু এই যে ঢালাই করাই আছে সেহেতু কিন্তু অনেকটা খরচ কিন্তু আর আপনার করা লাগবে না। এখন শুধু আপনি উপরে একটা কোনো ব্যবস্থা করে এখানে থাকতে পারবেন বা ভাড়া দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিংটোন ঢালাই করাই আছে, যার কারণে আপনার কিন্তু প্রায় 70% খরচ কিন্তু কমে গেছে। এখন জাস্ট আপনি উপরে একটি ব্যবস্থা করে এখানে ভাড়া দিতে পারবেন বা থাকতেও পারবেন। এখানে বাথরুম আছে দুইটা, একটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এই বেডরুমের সাথে কিন্তু একটি অ্যাটাচ বাথরুম আছে, এটা হচ্ছে সেই বাথরুম। এবং এটা কিন্তু কমন বাথরুম আছে আর একটা, আমি আপনাদেরকে কমন বাথরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে কমন বাথরুম, দেখতে পাচ্ছেন। তো বাথরুমগুলো কিন্তু অনেক বড়, যেহেতু জায়গাটাও অনেক বড় সেহেতু কিন্তু বাথরুমগুলো অনেক বড় আছে। এটা হচ্ছে কিচেন, অর্থাৎ এটা কিন্তু একদম রেডি আছে। জাস্ট আপনি কিন্তু কিছু টাকা খরচ করে এখানে আপনি যদি চান ভাড়া দেবেন, আপনি কিন্তু ভরপুর ভাড়া পাবেন, কারণ এটা কিন্তু ভাড়া পাওয়ার মতো এলাকা।
দর্শক বন্ধুরা, এখন আমি কিন্তু জমির যে অবশিষ্ট অংশটুকু আছে সেখানে চলে আসলাম। অর্থাৎ এখানে কিন্তু জমির পরিমাণ 3 কাঠা, এর অর্ধেক কিন্তু দেখতে পাচ্ছেন যে নির্মাণাধীন অবস্থায় আছে এবং বাকি অর্ধেক কিন্তু এখনো ফাঁকা। এবং এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাশেই কিন্তু মসজিদ। যেহেতু এখানে পাশে মসজিদ আছে সেহেতু কিন্তু আপনার সুবিধাই হবে। তো আপনি যদি চান এখানে এই বিল্ডিংটা ভেঙে একটি বড় বিল্ডিং বানাবেন সেটাও পারবেন। আর এই জমিটা কিন্তু চারিদিক দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা, অর্থাৎ এটা কিন্তু মাপজোকের আর কোনো সমস্যা নাই। এখানে 3 কাঠা জমি বিক্রি হবে। দর্শক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমি চলে আসি এই জায়গাটার দামের বিষয়ে। তো দাম বলার আগে আমি আপনাকে আরেকটু মনে করে দিচ্ছি, এই জায়গাটার অবস্থান হচ্ছে কুষ্টিয়া মেন শহর থেকে 1 কিলো, অর্থাৎ চৌরাস মোড়ের কাছে, এটা ব্রিটিশ আমেরিকান টোবাকোর অপোজিটে। এবং এই জায়গার পরিমাণ হচ্ছে 3 কাঠা। এটা যেহেতু আবাসিক এলাকা, এখানে কিন্তু প্রচুর ভাড়া হয়। তো এখন যে অবস্থায় আছে এই জায়গাটা, এই অবস্থাতে আমরা এটার প্যাকেজ মূল্য চাচ্ছি 38 লক্ষ টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যারা এই জায়গাটা নিতে যাচ্ছেন তারা আমাদেরকে সরাসরি ফোন দিন, দিয়ে আমাদের সাথে কথা বলুন, তারপরে এসে আপনারা জায়গাটা দেখতেও পারবেন। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।